আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, Nagar Krishi Khamar-এর আজকে সাপ্তাহিক প্রতিবেদনে আপনাদেরকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং সালাম তো প্রথমে দিয়েছি। আজকের প্রতিবেদনে আপনারা যে জিনিসগুলো দেখবেন, শীতকালে মুরগির খাদ্য ব্যবস্থাপনা, শীতকালে মুরগির মেডিসিন ব্যবস্থাপনা, শীতকালে মুরগির পানি ব্যবস্থাপনা, এই চারটা বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আশা করি পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তাহলে যে আসন্ন শীত উপলক্ষে মুরগির যে প্রি যে ম্যানেজ ব্যবস্থাপনা আছে, সে ব্যবস্থাপনার মাধ্যমে আপনারা আপনাদের মুরগির খামারকে আরো সুরক্ষিত রাখতে পারবেন ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদেরকে সর্বত্র চেষ্টা করতে বলেছেন, তখনই মহান রব্বুল আলামিন আপনাকে ফলাফল দেবে। উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা সকলেই জানেন Nagar Krishi Khamar-এর এখন আপডেটগুলো। আমাদের সব থেকে সুন্দর এবং মাশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমি সব থেকে এক্সক্লুসিভ ব্রিডার কালেক্ট করেছি। এর আউটপুট আপনারা ডে বাই ডে পাবেন ইনশাআল্লাহ। আমাদের ব্রিডার কালেকশন শেষ, এখন আমরা আস্তে আস্তে আমাদের মুরগিগুলোকে রিচ করব। দেখেন উদ্যোক্তা ভাই বোন, এই মুরগিটা, এই যে কালো মুরগিটা, এটা কিন্তু আড়াই কেজি ওজন, মাশাআল্লাহ পর্যাপ্ত সে ডিম দেয়। আমরা আমাদের ফার্মে কিছু ব্রিডারকে সিলেক্ট করেছি যারা দৈহিক ওজন এবং তাদের ডিমের গ্রোথ, তাদের খাবার দাবারের রুচি এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সবগুলো বিবেচনা করে আগামীতে এই ধরনের ব্রিড থেকে আমরা আমাদের ফার্মের ব্রিড লাইনগুলোকে ফিক্সড করব। তখন সেখান থেকে আপনি আপনাদের ভালো কাঙ্ক্ষিত জাত পাবেন। যেমন এটাও দেখেন পাহাড়ি মুরগি, এটাও পাহাড়ি মুরগি। দেখেন উদ্যোক্তা ভাই বোন, এটা একদম ছোট জাতের পাহাড়ি মুরগি, এটা বড় জাতের পাহাড়ি মুরগি। বড় জাত বলতে এটা বলা ভুল হবে, এটা কিন্তু মাঝারি বলা যাবে। পর্যাপ্ত ফেদার নাই, যথেষ্ট পরিমাণ ডিম দেয় তারা, যথেষ্ট পরিমাণ মশলা ডিম দেয়। পাশাপাশি আমি আপনাদেরকে দেখাচ্ছি উদ্যোক্তা ভাই বোন, আপনারা খেয়াল করবেন কিছু পাহাড়ি ব্রিডারের আগে বৈশিষ্ট্য আপনাদের দেখিয়ে দিই। এখানে দুইটা পাহাড়ি মুরগি আছে, এই একটা পাহাড়ি মুরগি, এই একটা পাহাড়ি মুরগি, এরা পর্যাপ্ত ডিম দেয়। পাশাপাশি এখানেও দেখেন এই যে দুইটা পাহাড়ি মুরগি, এরা কিন্তু ফুটি ফুটি কালারের পাহাড়ি মুরগি, এরা কিন্তু যথেষ্ট টল, লাইজার মতো টল, কিন্তু এদের ওজনটা অতটা বেশি আসে না, কিন্তু এরাও ডিমটা এদের মতো এদের মতো অত বেশি পারে না, এদের ডিমটা একটু কম পাচ্ছি আমি। এটা কেন কম পাচ্ছি? তিনটা কারণ হতে পারে। আমি যার থেকে এই মুরগিগুলো কালেক্ট করেছিলাম সেটা ভালো একটা ব্রিড লাইনের ছিল, কিন্তু সেই মুরগিটাকে ছোটবেলায় পারফেক্ট ভাবে ম্যানেজমেন্ট করে রেডি করতে পারে নাই, অথবা মুরগিকে খাদ্য ব্যবস্থাপনায় সে সচেতন ছিল না, ফলে মুরগিকে ডিমের উৎপাদন খাবার না খায় মাংসের খাবার খাওয়ানো হয়েছে, যার কারণে মুরগির ডিমের নালী বা অন্ত্রে পর্যাপ্ত ফ্যাট হয়ে যাওয়ার কারণে ডিমের উৎপাদন ব্যাহত হচ্ছে বা ডিম সে পর্যাপ্ত সে দিচ্ছে না, যদি ভালো জাত হওয়া সত্ত্বেও। এরা মাশাআল্লাহ পর্যাপ্ত ডিম দিচ্ছে। ওই পাশের শেষে যে লাল মুরগিটা দেখতেছেন সে অলমোস্ট আড়াই কেজি প্লাস, এটা পৌনে দুই কেজি। এরা পর্যাপ্ত ডিম দিচ্ছে, এদের পেটে চবর নাই, এদের চবরটা একটু কম। আমি এখনই আপনাদেরকে আরো দুইটা মুরগি দেখাবো, সকলে এক চান্সে দেখলে পছন্দ হবে, কিন্তু মুরগি দুইটা ডিম পারে না। এরা এই যে খোপা মুরগি, এরা প্রায় তিন কেজি হয়ে গেছে, যথেষ্ট ভার, সীসার মতো ভার। এরা ডিম পারতেছে না। আমি এদেরকে ডিম পাড়ানোর জন্য, এদের শরীরে ফ্যাটকে কমানোর জন্য পর্যাপ্ত চেষ্টা করতেছি। ইনশাল্লাহ এরা একদিন ফ্যাট কমে যাবে, তখন এরা ডিমে আসবে। এই ব্রিড লাইনটা খুবই ভালো একটা ব্রিড লাইন, কিন্তু যার থেকে এই চারটা মুরগি নিয়েছিলাম, আগে দুইটা ফুটি ফুটি দেখিয়েছিলাম আর এই দুইটা খোপা যার থেকে নিয়েছিলাম, সেই ভদ্রলোক হয়তোবা এদেরকে ডিমের উৎপাদনের জন্য ম্যানেজমেন্ট লেভেলে খাবারটা দিতে পারে নাই, যার দরুন ডিমের উৎপাদনটা এদের কম। দেখেন উদ্যোক্তা ভাই বোন, আমার অস্ট্রোলাপের পর্যাপ্ত ডিম দিচ্ছে, ফার্মিয়ে পর্যাপ্ত ডিম দেয়, ব্রাহ্মা আমার পর্যাপ্ত ডিম দেয়। দেখেন উদ্যোক্তা ভাই বোন, তা হেজাও পর্যাপ্ত ডিম দেয়। কারণ ডিম দেওয়ার অন্যতম কারণ, সে যদি সত্যিকারই ভালো ব্রিড লাইনের ডিমের মুরগি হয়ে থাকে তাহলে সে ডিম দিতে বাধ্য যে খাবারটা আমি দিচ্ছি। এর ভিতরেই দেখতে হবে যে সেম খাবারে মুরগির মাংস এবং ডিমের অনুপাত সেম আসে কিনা। এখান থেকে আমি এই মুরগিগুলোকে ছোটবেলায় গ্রোথ ভালো ছিল, অ্যাক্টিভিটি সব ভালো ছিল, সব থেকে বড়গুলো আমি রেখেছি। তারপর দেখেন এদের ফিজিক্যাল গ্রোথ আমার কাছে তো পছন্দনীয় নয়, কিন্তু এই মুরগিটা আমার যথেষ্ট পছন্দনীয়, এই মুরগিগুলো পছন্দনীয়। তাই আমি এই কাঙ্ক্ষিত মুরগি এবং এই ভালো ব্রিডার থেকে উৎপাদিত ডিম থেকে বাচ্চা রেডি করতে যাচ্ছি। আমার তৃতীয় নাম্বার বাচ্চার লট চলতেছে। আমি প্রথম লটের আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, সকলেই মাশাআল্লাহ বলবেন। এদের বয়স কতদিন বলবো, এদের বয়স আজকে দু মাস হয় নাই, সম্ভবত পঞ্চাশ দিন। পঞ্চাশ দিন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন সে সোনালী হাইব্রিডের মতো বড় হয়ে গেছে মাশাআল্লাহ খুবই। এই যেখানে হেজালাইজা আছে, দুটো হেজালাইজা আছে, ভালো ব্রিড লাইনের মুরগির বাচ্চাগুলো দেখেন কেমন র্যাপিডলি বড় হয়। আমি ক্যামেরায় আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আজকের যে প্রতিবেদনটা, সেটা প্রথমে যেটা বলেছি সেটা আমি আলোচনা করবো একটু পরে। প্রসঙ্গক্রমে আপনাদেরকে ব্রিড লাইন নিয়ে যে আমি বারবারই কথা বলি যে আপনি ভালো একটা ব্রিড লাইনের মুরগিটা সিলেক্ট করেন, কেন করবেন? দেখেন মাশাআল্লাহ, দেখেন এই যে ব্রিড লাইনের মুরগিগুলো, আমি একটু আসলে খুবই মিশুক, ম্যাচিউর হয়ে গেছে, তারা ম্যাচিউর হয়ে গেছে, অলমোস্ট তাদের ওজন সাতশো গ্রাম হয়ে গেছে। আপনার পঞ্চাশ দিনে মুরগির ওজন সাতশো গ্রাম। কি খাবার খাওয়াচ্ছি এটা নিয়ে একটা প্রতিবেদন বানাবো। এই যে আমার দ্বিতীয় লটের বাচ্চা, কোন বাচ্চা করে এরা কাদের বাচ্চা? এই যে এই সকল ব্রিডার, এই সকল মুরগি, যেখানে এই মুরগি আছে, এখানে দুইটা মুরগি আছে, আর এই ব্রিডার তিনটা ব্রিডার, এ আছে দাঁড়িয়ালা ব্রিডার, এ আছে পরিপূর্ণ লাইজা ব্রিডার, এ আছে প্রায় তিন কেজি সাতশো আটশো প্লাস একটা ব্রিডার, এ আছে লাইজা একটা ব্রিডার ঝুটি। এই যে ব্রিডার থেকে আমরা কাঙ্ক্ষিত আমাদের বড় জাতের মুরগি থেকে ডিম উৎপাদিত হচ্ছে, সেই ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করতেছি আগামী ব্রিডারের জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। যেই প্রসঙ্গ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, এই আসন্ন শীতে এখনকার দিনে মানে পর্যাপ্ত গরম পড়ে আর রাত্রেবেলা পর্যাপ্ত ঠান্ডা, কখনো পর্যাপ্ত উত্তর পাশ থেকে বাতাস আসতেছে, কনকনে শীত। এই যে গরম ঠান্ডার যে একটা পরিবর্তন ঋতুতে প্রত্যেকটা মুরগির কম বেশি ঠান্ডা লেগে যাবে, প্রত্যেকটা মুরগি পাতলা পায়খানা করবে। এই সময় কিভাবে কি সতর্কতা অবলম্বন করলে আপনার ফার্মের মুরগিগুলো সুস্থ থাকবে সেই বিষয় নিয়ে এখন আমি কথা বলতে যাচ্ছি। উদ্যোক্তা ভাই বোনদেরকে আমি আবারও বলবো, এই যে পাকিস্তানি লতা পাতা কচুর ঘাস টাস এটা ওটা দিয়ে মুরগি পালা যায় না। মুরগি পালা যায় সেটা হচ্ছে দুই চার পাঁচটা ঘরোয়া মুরগি পালা যায়, কিন্তু পার্শ্বিকভাবে এবং প্রফেশনাল ভাবে মুরগি পালতে গেলে ডিমের মুরগিকে আপনি সবসময় লেয়ার লেয়ার ওয়ান দিবেন। দেখো দিতে পারবেন এখানে লেয়ার লেয়ার ওয়ানে যে খাবারের উদ্দিষ্ট অংশটুকু আছে, এরা প্রথমে খেতে চায় না, এটা পরে আস্তে আস্তে শেষ করে ফেলে। আমি আস্তে আস্তে আপনাকে খাবারগুলো দেখাই, আমি লেয়ার লেয়ার ওয়ান দিই, যার কারণে ডিমের উৎপাদন দেখেন। সকলেই মার্শাল্লাহ বলবেন, এটা হচ্ছে আমার ব্রাহ্মা মুরগির ডিমের উৎপাদন। এই যে লেয়ার লেয়ার ওয়ান খাবার দিচ্ছি, লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিলে মুরগির গায়ে চবর হয় না, মুরগির ডিম উৎপাদনের জন্য যে প্রয়োজনীয় এলিমেন্ট বা প্রয়োজন পুষ্টি গুণাগুণ দরকার সেটা মুরগি পেয়ে যায়, ফলে মুরগি পর্যাপ্ত ডিম দেয়, মুরগির হেলথটা ভালো থাকে। এটা গেল মেডিসিন ম্যানেজমেন্টের ভিতরে। এখনকার সময় আপনারা চেষ্টা করবেন আসন্ন শীত আসার উপলক্ষে আপনারা ভালো মানের একটা মেডিসিন, সরি ভালো মানের একটা ভ্যাকসিন, কম মানের একটা ভ্যাকসিন আইবি প্লাস এনডি বা এনডি ক্লোন থার্টি যেটাই আপনারা দেন, প্রাইভেট কোম্পানি একটা ভ্যাকসিন দিবেন। আর যদি অল্প মুরগি হয় আপনারা অবশ্যই সরকারি আপডেট মানে রিসেন্ট ইম্পোর্ট হয়েছে যে ভ্যাকসিনগুলো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, সেই ভ্যাকসিনগুলো এনে আপনারা বিসিআরডিবি হোক আরডিবি হোক ভ্যাকসিনগুলো দিয়ে দেবেন। আরেকটা বিষয় লক্ষণীয়, আর সামনে পর্যাপ্ত মশা আসবে, এই মশার জন্য আপনারা প্রতিরোধমূলক ব্যবস্থার জন্য আপনারা মুরগিকে সবসময় ফাউল পক্সের ভ্যাকসিনটা দিয়ে দিবেন। আমরা ইনশাল্লাহ আগামী শুক্রবারে আমরা ফাউল পক্সের ভ্যাকসিন দিব, আপনারা একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো। আর পাশাপাশি শীত গরম, গরম শীতে মুরগির বিশেষ করে কলেরা হতে পারে, ডায়রিয়া কলেরা হতে পারে, সেই কারণে আপনারা কলেরা ভ্যাকসিনটা দিয়ে দিবেন।
যার ফলে পর্যাপ্ত শীত হলে বা পর্যাপ্ত আবহাওয়ার পার্থক্য চরম লেভেলে হলে মুরগি নিজের ইমিউনিটি সিস্টেমটা বুস্ট আপ থাকবে এবং তারা ভালো থাকবে। এখানে আপনারা এই আসন্ন শীত উপলক্ষে আগাম একটা ঠান্ডা ডোজ করে নিতে পারেন। এই ঠান্ডার ডোজ নিয়ে আমি আপনাদের সংক্ষেপে বলি, আপনারা নিউমাইসিন সালফেট, যেটা এইটা আমি গ্রুপের নাম বললাম, যে কোনো কোম্পানি হতে পারে, নিউমাইসিন সালফেট, পাশাপাশি টিলমাইক্রোসিন, যেটা লিভোম্যাক্স নামে পরিচিত টিলমাইক্রোসিন গ্রুপের এই দুটা অ্যান্টিবায়োটিক দিয়ে আপনারা মুরগিকে পাঁচ দিন অথবা তিন দিনের একটা প্রতিষেধক বা প্রতিরোধমূলক একটা ডোজ করে ফেলতে পারেন ঠান্ডার। পাশাপাশি আপনারা এর সাথে লাইসোভিট, জিঙ্ক, তারপরে আপনারা ওই লাইসোভিট, জিঙ্ক, পাশাপাশি আপনারা এটা এনজাইম, অটোজাইম বা এনজাইম বা মুরগির পরিপাকতন্ত্রের ভালো প্রোবায়োটিক বা ভালো ব্যাকটেরিয়া উৎপাদনের জন্য ভালো একটা এনজাইম খাওয়া দিতে পারেন। ফলে মুরগির আপনার ইমিউনিটি সিস্টেমটা অনেক ভালো থাকবে, মুরগিটা সুস্থ থাকবে, চরম আবহাওয়ার পার্থক্যে তারা অসুস্থ হয়ে যাবে না, তাদের খাদ্য ভালো থাকবে। আর একটা লক্ষণীয় জিনিস, এখন আপনারা পর্যাপ্ত খাবার দিয়ে রাখবেন না, মুরগির পর্যাপ্ত ক্ষুধা লাগার পরে খাবারটা দেবেন, তার আগে দেবেন না। আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা মুরগির সামনে খাবার কিন্তু অলমোস্ট শেষ, তারা এখন চেটে পুটে খাচ্ছে, তাদের আরো খাবার প্রয়োজন, এরকম একটা ভাব। মুরগিকে এরকম পেটে উনা রেখে রেখে খাবারটা শেষ করা দেবেন। আর অতি বয়সের মুরগি, যারা বাড়ন্ত মুরগি, সেই সময় মুরগিকে পর্যাপ্ত খাবার দেবেন। এই সময় মুরগিকে যত খাবার দেবেন, আগামীতে মুরগিগুলো আগামীতে ভালো মানে ব্রিডার হবে। এখন যদি খাবারে আপনারা যদি ঘাটতি দেন, পরবর্তীতে সে ভালো ডিম দেবে না, ভালো মাংসের উৎপাদন হবে না। মাংসের খাবার আলাদা, ডিমের খাবার আলাদা, কিন্তু যেটাই দেন তাদেরকে পর্যাপ্ত খাবার দেওয়া লাগবে, যার ফলে তারা পরিপূর্ণ গ্রোথটা পাবে এবং তারা পরিপূর্ণ আউটপুট আপনাকে দিবে। এখন যদি আপনি এই ডিমের খাবার আমি এদেরকে দিচ্ছি ব্রিডার হিসাবে, ফলে তাদের গ্রোথটা ঠিক আছে। আর যদি মাংসের খাবার দিতাম, তাদেরকে পর্যাপ্ত খাবার দিতাম, তাহলে আরো মোটা আরো হেলদি হতো। উদ্যোক্তা ভাই বোন, খাবারের ম্যানেজমেন্ট বললাম, এবার ওষুধের ম্যানেজমেন্ট আমি আপনাদেরকে বলছি, এবার পানি ম্যানেজমেন্টটা বলবো। উদ্যোক্তা ভাই বোন, খুবই একটা লক্ষণীয় বিষয়, এই শীতের সময় সারা রাত পর্যাপ্ত পানি দিবেন না। গরমের সময় পানির ম্যানেজমেন্ট এক, শীতের সময় পানির ম্যানেজমেন্ট আরেক। চেষ্টা করবেন আপনি যে পানিটা দেবেন তিন ঘন্টার ভিতরে যাতে পানিটা শেষ হয়ে যায়, তিন ঘন্টা অনলি। তাহলে হবে কি, সবসময় তারা একটা ভালো টেম্পারেচারে পানি পাবে। চেষ্টা করবেন চার থেকে মানে চার থেকে সাত আট দশ পনেরো ডিগ্রি টেম্পারেচার তাপমাত্রা পানি দেওয়ার জন্য। কিন্তু চার ডিগ্রি নিচের পানিটা দিলে হবে কি, তাদের ঠান্ডাটা আরো বেশি লেগে যাবে। এই সময় খামারে পর্যাপ্ত সকাল বিকাল সকাল বিকালে আপনারা জীবাণুনাশক স্প্রে করবেন। জীবাণুনাশক একটা না, দুইটা কোম্পানি জীবাণুনাশক রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন উদ্যোক্তা ভাই বোন, আমার এই বোতলে লাল একটা মেশিনে একটা জীবাণুনাশক স্প্রে আছে, আবার এই পাশে দেখেন সবুজ একটা জীবাণুনাশক স্প্রে আছে। এটা দুই কোম্পানি জীবাণুনাশক স্প্রে। কোন কোম্পানি কিনবেন এটা আপনার চয়েস, আমার কোনো এনে সাজেশন নাই। দুই কোম্পানি কেন কিনবেন এটা ব্যাখ্যাটা সংক্ষেপে বলি, কারণ কোনো কিছুই যদি আপনি কন্টিনিউ অ্যাপ্লাই করেন সেটা রেজিস্ট্যান্স হয়ে যায়, আর যদি দুই কোম্পানি ব্যবহার করেন তাহলে রেজিস্ট্যান্সটা হয় না, ফলে জীবাণুগুলো পর্যাপ্ত মারা যাবে। ফার্মে সকাল বিকাল দুই টাইম অ্যাটলিস্ট এক টাইম আপনার জীবাণুনাশক স্প্রে করতে হবে, আপনাকে এটা করতেই হবে সিজন চেঞ্জের সময়। পাশাপাশি আপনারা পালমো কেয়ার বা পালমো গোল্ড যে কোনো টাইপের একটা ওষুধ, যেটা মেন্থল জাতীয় একটা ওষুধ আপনারা বোতলে ভরে রাখবেন। মুরগি যে কোনো মুহূর্তে নাকে হ্যাক্সি দেখ বা নাক বেশি ঝাড়াফাড়া করে, এই যে আমার পালমো গোল্ড ভরা আছে, এটা স্প্রে করলে মুরগির শ্বাস প্রশ্বাস তন্ত্রটা মানে রেসপিরেটরি সিস্টেমটা খুব ক্লিয়ার থাকে, ভালোভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারে, ফলে তাদের সমস্যা হয় না, তারা খুব প্রফুল্ল থাকে। এই জিনিসগুলো মিনিমাম যে ম্যানেজমেন্টটা এখন আপনি যদি করে যান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আল্লাহ তাআলার বরকতে আপনার ফার্মটা ভালো থাকবে আশা করি। যেই বিষয়গুলো বললাম আবার রিভিউ দেই। ভ্যাকসিনটা আপডেট করবেন, সেখানে আপনার রানী ক্ষেতের ভ্যাকসিন, ব্রঙ্কাইটিস ভ্যাকসিন করে নেবেন, পাশাপাশি ফাউল পক্সের ভ্যাকসিনটা করবেন, কারণ মশা কামড় দিলে পক্স হতে পারে। পাশাপাশি ফাউল পক্সের ভ্যাকসিনটা করবেন এবং ফাউল কলেরা ভ্যাকসিনটা করবেন, যার কারণে আগামীতে যে ধরনের বালাই আসবে সেই সকল বালাইগুলো আপনার ক্লিয়ার হয়ে যাবে। ছোটখাটো খামারে আপনাদেরকে আমরা প্রেফার করব না যে বার্ড ফ্লু ভ্যাকসিন করার জন্য। আপনি এই কটা ভ্যাকসিন, বায়োসিকিউরিটি, খাবার ম্যানেজমেন্ট, পানি ম্যানেজমেন্ট যদি ঠিক রাখতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনাদের ফার্মটা ভালো থাকবে আশা রাখি। তারপর যদি কোনো কিছু হয়ে যায়, মনে করবেন আল্লাহ তাআলা আপনার জন্য পরীক্ষা স্বরূপ আসছে। সতর্কতার কোনো বিকল্প নাই। মহান রব্বুল আলামিন বলছে, বান্দা তুমি তোমার পক্ষ থেকে সর্বোচ্চ সতর্ক অবলম্বন করো, তোমাকে আমি বারাকা দেব। আজকে আমার নগর কৃষি খামারের আসন্ন শীতকাল উপলক্ষে যে একটা ম্যানেজমেন্টমূলক প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম, পাশাপাশি ব্রিডার সম্পর্কে যে আলোচনা করলাম, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকটা খামারি ভাই বোনেরা যারা আছে স্বল্প পরিসরে খামার করে যে কোনো পর্যায়ে, তারা যেন এই সমসাময়িক যে কার্যগুলো সম্পাদন করতে পারে, ফলে তাদের খামারটা সুরক্ষিত রাখবে ইনশাআল্লাহ তাআলা। উদ্যোক্তা ভাই বোন, এই ছিল আজকের সর্বশেষ তথ্য উপাত্ত। ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।